প্রায় দীর্ঘ এগারো মাস পর মাঠের ফুটবলে ফিরতে দেখা গেছে নেইমার জুনিয়রকে। ক্যারিয়ারের শুরু থেকেই ইনজুরির সঙ্গে লড়াই করছেন এই ব্রাজিলিয়ান তারকা। কাতার বিশ্বকাপের পর থেকেই ধারাবাহিক চোটে পড়েছেন নেইমার। সবশেষ গত আঠারো সেপ্টেম্বর অনুশীলনের সময় উরুর চোটে পড়েন তিনি। সব মিলিয়ে প্রায় এগারো মাস পর সান্তোসের আজকের ম্যাচে মাঠে নেমেছেন নেইমার জুনিয়র। বদলি ফুটবলার হিসেবে মাঠে নামা নেইমারকে দেখা গেল বেশ প্রাণবন্ত। ম্যাচের সাতষট্টিতম মিনিটে মিডফিল্ডার ভিক্টর হুগোর বদলি ফুটবলার হিসেবে মাঠে নামেন নেইমার। তেইশ মিনিটের মতো খেলতে দেখা গেছে তাকে। বেশ সাবলীল ছিলেন তিনি। দুটা শট নেওয়ার পাশাপাশি তিনটা সুযোগ তৈরি করেছেন নেইমার জুনিয়র। এছাড়াও চারবার ড্রিবলিংয়ে প্রতিপক্ষকে পরাস্ত করতে দেখা গেছে ব্রাজিলিয়ান তারকাকে। বলের উপর দারুণ নিয়ন্ত্রণ আর নিখুঁত পাসের মাধ্যমে যে তেইশ মিনিট তিনি খেলেছেন, সেই তেইশ মিনিটে ম্যাচ করে তুলেছেন দর্শনীয়। গোল না পেলেও বেশ দারুণ প্রাণবন্ত ফুটবল খেলতে দেখা গেছে নেইমারকে। ব্রাজিলিয়ান তারকার এমন অসাধারণ ফুটবল নজর কেড়েছে ভক্তদের। নভেম্বরে ব্রাজিলের আন্তর্জাতিক দুই প্রীতি ম্যাচের স্কোয়াডে নেইমারকে রাখলে রাখতেও পারেন কার্লো আনচেলত্তি।